জয় শিব শম্ভু। বরযাত্রীগণ, তোমরা সবাই প্রস্তুত হয়ে নাও। বাদ্যকরগণ, তোমরাও প্রস্তুত হও। একই আমি ব্রাহ্মণ মহাশয়কে দেখতে পাচ্ছি না কেন? ব্রাহ্মণ মহাশয়কে ছেড়ে আমি ছেলের বিয়ে নিয়ে যাব কি করে? এ তো হতে পারে না। এই কে আছিস? ব্রাহ্মণ মহাশয়কে পাঠিয়ে দে।
আইতাছি আইতাছি সদাগর মশাই, আইতাছি। নমস্কার সদাগর মশাই, নমস্কার।
নমস্কার, নমস্কার ব্রাহ্মণ মহাশয়।
বলেন।
আমি তো আপনারই কথা ভাবছিলাম।
তাই নাকি?
আপনার এত বিলম্ব হলো কেন?
আর বলবেন না, বাড়িতে অনেক কাজ ছিল, ওই জন্য দেরি হয়েছে।
আজকে আমার সন্তানের শুভ বিবাহ, আর আপনি বাড়িতে কাজ নিয়ে ব্যস্ত।
হ্যাঁ,
কি এমন কাজ করছিলেন যার জন্য এত দেরি হলো?
চাপান দিচ্ছিলাম,
চাপান মানে?
জমিতে চাপান দিচ্ছিলাম।
জমিতে সার দুদিন পরেও দেওয়া যাবে, কিন্তু লগ্ন পেরিয়ে গেলে বৌমা আমার লগ্ন ভ্রষ্টা হবে, সেই দিকে খেয়াল আছে?
না, আইয়া পড়ছি, আইয়া পড়ছি।
শুনুন, আমার চম্পলা দেখেও জানির পথ বহুদূর, তাই বিলম্ব করলে আমার চলবে না।
হ্যাঁ,
এই মুহূর্তে বড় বরযাত্রী নিয়ে আমাকে উজানির পথে ধাবিত হতে হবে।
ঠিক বলেছেন।
কিন্তু আমি শৈব পূজারী, আমি চণ্ডীর উপাসক।
হ্যাঁ হ্যাঁ
শিব পার্বতীর পুজো না করে আমি কোনোদিনই জলগ্রহণ করি না।
হ্যাঁ,
তাই শুভযাত্রা পথে অগ্রসর হবার আগেই আপনারা সবাই মিলে আমার সঙ্গে বলুন, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
হ্যাঁ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বরযাত্রীগণ, তোমরা সবাই এগিয়ে চলো। বাদ্যকরগণ, তোমরা বাদ্য বাজাও। ওগো আমার চম্পলার আত্মীয় বর্গ, ওগো আমার মা ভগ্নীগণ, আপনারা সবাই মিলে মহানন্দ উলুধ্বনি দিন, জয় শিব শম্ভু। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও।
প্রণাম প্রণাম সদাগর বাবু, প্রণাম।
হ্যাঁ থাক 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 থাক। হ্যাঁ, ব্যাপার হচ্ছে কি, তুমি এইসব বাচ্চা কাচ্চাদের নিয়ে এসেছো সঙ্গে করে শুধু পয়সার জন্য?
কেন?
ওরা তো লজ্জায় ভয়ে মরছে।
নতুন তো, নতুন।
না, আমি বুঝতে পেরেছি, এরা মনে হয় পাইনি, তাই না? হ্যাঁ,
শোনো, লজ্জা করলে চলবে না, মনের আনন্দে মন ভরে বাজাতে হবে।
ঠিক আছে বাবু, ঠিক আছে,
তাহলে এইবার বাদ্য শুরু করো, আমরা সবাই পথ অগ্রসর হই।
ঠিক আছে।
জয় শিব শম্ভু। বাজাও বাজাও বাদ্য।
না, কি দেখছি আজ আমি? আজ যেন চাঁদ সদাগর একে একে ছয় ছয়টি পুত্রের বিবাহ দিয়েছিল, তাই তো ছয় পুত্রকে নাশ করেছিলাম, শুধুমাত্র আমার রাঙাচরণে পুষ্প দেয়নি বলে। তাই তো আজ তার একমাত্র পুত্রকে লয়ে চলেছে উজানির বুকে। আর কাল বিলম্ব নয়, শুভ দিনে শুভ লগ্নে যাবো চাঁদের নিকটে শুধুমাত্র পুষ্প ভক্ত লইবার তরে। এই শুভ দিনে আমার রাঙাচরণে পুষ্প দিয়ে গেলে চাঁদের হবে মঙ্গল। চাঁদ যদি পুনর্বারের মতো মনে করে অপমান, তবে তার সেই ছয় পুত্রের মধ্যে তার এই কনিষ্ঠ পুত্রকে নিয়ে যাবো সেই জমালয়ে। আর কাল বিলম্ব নয়, পদ্মার রূপকে দূরে রেখেই সামান্য যোগিনী রূপ ধারণ করে যাব সেই চাঁদের নিকটে। কোথায় হংসর মরে লয়েছিল সেই চাঁদের নিকটে।
জয় শিব শম্ভু। বাজাও বাজাও বাদ্যকরগণ, বিয়ের বাদ্য বাজাও। জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, দেহি, দেহি।
কে তুমি?
আমি এক বৃদ্ধ যোগিনী।
যোগিনী?
হ্যাঁ।
তাহলে তুমি আমার প্রথম আজ এসে ভিক্ষে চাইছো কেন যোগিনী?
কেন বাবা, আজ আমি কালকে করেছি একাদশী, তাই তো আজ প্রারম্ভের দিন। মনে বড় ইচ্ছে এই প্রথম আজারে যাকেই দেখব তার কাছ থেকে ভিক্ষে নিয়ে যেন আমার ক্ষুধা নিবারণ করব।
তুমি ভুল করেছো যোগিনী।
কেন?
তুমি হয়তো আমাকে জানো না, তুমি হয়তো আমাকে চেনো না।
আমি বণিক শ্রেষ্ঠ চাঁদ, বানিয়া বংশের শ্রেষ্ঠ সওদাগর আমি।
সুজন,
আমি কোনোদিন কোনো শুভযাত্রা পথে কোনো ভিখারিকে ভিক্ষা দিই না, আর তোমাকেও তা দেবো না।
এ কি বলছো বাবা? শোনো বাবা, আজকে দিনে যে মনো আশা লইয়া আসিয়াছি তোমার নিকটে, মনো আশা পূর্ণ না হলে তোমার যে পদ আমি ছেড়ে দিতে পারবো না।
শোনো যোগিনী,
হ্যাঁ
আজ আমার পুত্রের শুভদিন, আমি পুত্র বিবাহ দিতে নিয়ে চলেছি উজানি নগরে।
হ্যাঁ হ্যাঁ
তাই তোমার ভিক্ষে নেবার যদি বড় প্রয়োজন বলে মনে হয়, তুমি আমার রাজগৃহে চলে যাও।
হ্যাঁ,
আমার রাজগৃহে রয়েছে সমস্ত ব্রতের ব্রতচারিণী আমার মহারানী সনকা, সেখানে গেলে তুমি অনেক ভিক্ষে পাবে।
হ্যাঁ। এ কি বলছো বাবা? এ কি আমি বৃদ্ধা, এ কি রয়েছে ক্ষুধার্ত? বলো না বাবা, কেমন করে পথে চলতে চলতে যাব তোমার সেই চম্পলানগর? না তাছাড়াও তোমার যে সনেকা বেনরি রয়েছে, সে যেন আমার ভিকের উপযুক্ত পাত্র নয়।
হ্যাঁ হ্যাঁ,
শান্ত,
সংযতভাবে কথা বলো। তুমি হয়তো জানো না যে কার সামনে দাঁড়িয়ে তুমি কাকে কোন কথা বলছো।
এ কি বলছো বাবা?
শোনো যোগিনী, আজ আমার পুত্রের শুভদিন বলেই তুমি বেঁচে গেলে, তা না হলে আমার স্ত্রীকে অপমান করার সাহস আমি তোমাকে ঠিক করাই গন্ডায় বুঝিয়ে দিতাম।
এ কি বলছো বাবা?
যোগিনী, আমার পুত্রের শুভদিনে আমি চাই না যে কখনো কাউকে কোনো আঘাত করে, কিন্তু জানো এই প্রথম আছে তোমাকে ভিক্ষে দিয়ে তোমার ক্ষুধা নিবারণ করব, এমন তো এই মুহূর্তে আমার কাছে কিছুই নেই।
হ্যাঁ বলো, কে বললো কিছু নেই? একটিবার চেয়ে দেখো, তোমার সঙ্গে রয়েছে 101টি বরযাত্রী, তার সঙ্গে রয়েছে এহগণ, এহগণের হস্তে রয়েছে বরণডালা, সেটা হইতে এক মুষ্ট পুষ্প আমায় ভিক্ষে দিলে আমি অন্য স্বরূপ গ্রহণ করব পুত্র।
বরযাত্রী ব্রাহ্মণ মহাশয়, কে এই যোগিনী?
বলেন। হুম
ভিখিরিরা ক্ষুধা তাড়না সইতে না পেরে কিছু অন্ন ভিক্ষা করে, কিন্তু এই যোগিনী আমার কাছে পুষ্প চাইছে কেন?
হুম সদাগর মশাই, আমার মনে হচ্ছে চ্যাংমুড়ি কানি নয় তো?
কারি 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 কুচক্রি কারি পাতাল বাসিনী নাগিনী।
হুম
আমারও তাই মনে হয়। আমার মনে বলছে ওই কুচক্রি কানি ছলনা করে আমার কাছ থেকে পুষ্প নেবার জন্য এসেছে। দেব না, আমি তাকে কিছুতেই পুষ্প ভিক্ষা দেব না।
হ্যাঁ ঠিক আছে।
শোনো যোগিনী, ভিখারিরা ক্ষুধা তাড়না সইতে না পেরে কিছু অন্ন ভিক্ষা করে, কিন্তু তুমি আমার কাছে পুষ্প ভিক্ষা চাইছো, পুষ্প পেলে কি তোমার ক্ষুধা নিবারণ হবে?
বলো। হ্যাঁ হ্যাঁ বাবা, পুষ্প যেন আমি অন্য স্বরূপ গ্রহণ করব।
হ্যাঁ?
তুমি আমাকে হাসালে যোগিনী, তুমি আমাকে হাসালে। পুষ্প দিয়ে নরলোকের ক্ষুধা নিবারণ হয় তা তো আমি আগে কখনো শুনিনি, কিন্তু পুষ্প যদি তোমাকে আমার কাছে নিতেই হয় তাহলে যে আমার কথা মতো তোমাকে কাজ করতে হবে যোগিনী।
হ্যাঁ, কাজ? এমন কি কাজ করতে হবে পুত্র?
শোনো, আমি তোমার সম্মুখে তিনটি গণ্ডি কেটে দেবো।
হ্যাঁ
তুমি যদি আমার গণ্ডি অতিক্রম করে আমার কাছে আসতে পারো, আমি তবেই তোমাকে পুষ্প ভিক্ষা দেবো।
হ্যাঁ, তাই বুঝি। এই সামান্য কাজ করলে তুমি আমায় পুষ্প ভিক্ষে দেবে? তুমি বেশ, যাব আমি তোমার নিকটে।
তাহলে দেখো, এই মুহূর্তে আমি তোমার সম্মুখে তিনটি গণ্ডি কেটে দিচ্ছি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এসো এসো যোগিনী, ব্রাহ্মণ মহাশয় পুষ্প নিয়ে এসো, এসো নিয়ে যাও পুষ্প।
যাব পুত্র। বেশ, আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি। কি কি এই বান যে আমি অতিক্রম করতে পারবো না, তবে কি মনে আশা পূর্ণ হবে না? পূর্ণ হবে না? তবে কি চাঁদ আমায় ধরে ফেলবে? না না, আমায় ছলনা করতে হবে।
কি হলো যোগিনী, বিলম্ব করো না, আজ আমার পুত্রের শুভদিন, লগ্ন বয়ে যাবে, তাই তাড়াতাড়ি এসে পুষ্প নিয়ে যাও।
বাবা বাবা, আজকের দিনই তোমায় যদি পুষ্প দিতে হয় তবে এই গণ্ডির এপার হয়ে এসে আমায় ভিক্ষে দিয়ে যাও।
কেন?
আমি এই গণ্ডিকে অতিক্রম করতে পারবো না।
আমি জানি, আমি জানি তুমি আমার গণ্ডি অতিক্রম করতে পারবে না, কারণ তুমি সাধারণ কোনো যোগিনী নও। আসলে তুমি ছলনা ওই রাক্ষসিনী, ওই বেটি চ্যাংমড়িখানি আমার কাছে ছলনা করে আমার হস্তে পুষ্প নিতে এসেছ। দেখো, এই মুহূর্তে তোমার পুষ্প নেবার স্বাদ আমি মিটিয়ে দেব। এই মুহূর্তে হেতালের বাড়িতে আমি তোমার মস্তকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব।
এ কি ভুল করতে যাচ্ছ রে ওরে চাঁদ সদাগর? আমি সামান্য ভিক্ষুক নই, সামান্য যোগিনী নই, আমি হলাম এই শিবনন্দিনী পদ্মাবতী।
আমি জানি তুই ছলনার আশ্রয় নিয়েছিস শুধুমাত্র আমার কাছে পুষ্প নেবার তরে।
হ্যাঁ হ্যাঁ,
শোন চাঁদের মুখশ্রিত বাণী, যে হস্তে পূজে সাত শিব সুলপানি, সে হস্তে কোনোদিন না পুজিবে তোর মতো ব্যাংখা কি কানি। কচুর বনে থাকিস বেটি চ্যাং ব্যাং ধরে খাস, চাঁদের পবিত্র হস্তে তুই পুজো নিতে চাস
হ্যাঁ, পুষ্প বাগানে থাকি আমি, পুষ্প দশ পাই। তাই তো, তাই তো তোর মতো চাঁদের হস্তে আমার রাঙাচনে পুষ্প নিয়ে বিশ্ব চরাচরে বিশ্ব পূজিত হতে চাই।
পাবি না, কিছুতেই আমার হস্তে তুই পুজো পাবি না। এই মুহূর্তে স্থান পরিত্যাগ কর, তা না হলে হেতালে বসে।
আরে ভিকের কারণে আসি, ভিকে পেলে হতাম খুশি রে, ও কি ও রে ও। আরে ভিকের কারণে আসি, ভিকে পেলে হতাম খুশি রে, ও কি ও রে ও মরি হা। ও বলি সদাগর সদাগর আগে করো মা মনসারে পূজা, কি ও রে ও।
পুজো নিবি, পুজো নিবি, আমার কাছে পুজো নিবি, তাহলে নে পূজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভ দিনে শুভক্ষণী আমার রাঙাচুনি পুজো দি তোর মঙ্গল কামনা করছ।
তাই নাকি?
হ্যাঁ,
তোর পুজো দিলে আমার মঙ্গল হবে? তাহলে বলতো, তোর পুজো দিলে তুই আমার কি মঙ্গল করবি?
কি মঙ্গল করব? ফিরিয়ে দেবো তোর সেই এক এক করে ছয় পুত্র।
আমার ছয় পুত্র ফিরে পাবো, ফিরে পাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর কি মঙ্গল হবে?
আর কি মঙ্গল হবে? ফিরিয়ে দেবো সেই তোর নবলক্ষের বাগান, ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো তো সেই বাল্যবন্ধু ও ধন্বন্তরী রে।
নবলক্ষ বাগান ধন্বন্তরি ফিরে পাবো।
হ্যাঁ,
আর কি পাবো?
আর ফিরিয়ে দেবো এক এক করে সেই মধুকরের 14টি ডিঙা চাঁদ।
আমার ধনে বড় 14 ডিঙাও ফিরিয়ে দিবি।
হ্যাঁ চাঁদ,
বলি, এত যদি ফেরাতে পারিস তাহলে তোর স্বামী পুত্রকে তুই ফেরাতে পারিস না কেন?
আজকের দিন
তুই যদি এতই দেবী হতিস, তুই যদি এতই সতী হতিস, তাহলে তোর স্বামী পুত্র তোকে পরিত্যাগ করে যেত না কেন? কেন দেব লোকে সবাই বলে তুই নাকি একটা ধামনা ভাতারি?
সামান্য মানব হয়ে এত তোর দাম্ভিক, তুই দেবীকে অপমান করিস?
অপমান? অপমানের কি দেখেছিস বেটি চ্যাংমড়িখানি? এই মুহূর্তে স্থান পরিত্যাগ না করলে হেতালে বধিব তোরে।
আরে যে আমারে মারে লাঠি, তোর কান্না কাটি রে, ও কি ও হরি ও মরি হা। আরে যে আমারে মারে লাঠি, সুখের ঘরে কান্না কাটি রে, ও কি ও হরি ও মরি হা। হে চা।
আজকের দিনে যে আমায় মারে লাঠি তার সুখের ঘরে কান্না কাটি।
ছলনাময়, ছলনা করে আমার অদৃশ্য হয়ে যাচ্ছিস, আবার আমাকে ভয় দেখাচ্ছিস।
হ্যাঁ চাঁদ,
যে নাকি মারে তোরে লাঠি, তার সুখের ঘরে কান্না কাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই, আমার কোনো ক্ষতি করা তো দূরের কথা, তুই একটু আমাকে স্পর্শ করে দেখ যদি তোর কোনো সাহস থাকে।
চাঁদ, একটিবার সেই হেরতলা জ্যেষ্ঠী
আমার কোনো ক্ষতি করবার আগে আমি তোকে কি করবো তা জানি।
কি করবি?
আর শোন ওরে ভাতারও ছাড়ি, মারিব হেতালের বাড়ি রে, কি ও রে ওয়া রে। আরে শোন ওরে ভাতারও ছাড়ি, মারিব হেতালের বাড়ি রে, কি ও রে ওয়া রে হায়। কোথায় গেলি, কোথায় গেলি? কি কানি রে, কানি রে তোর পূজা মোর কত কি ও রে ওয়া রে হায়। শুনলি, শুনলি কানি চাঁদের বাণী? তোর পূজা আমার পদতলে।
চাঁদ, তুই আমায় লাথি মারিস? শোন আমার মুখস্থ বাণী। আরে যে বা মরি মারিয়ে লাথি ওখানে বংশ রাখি বাতি রে, ও কি ও হরি ও মরি হায়। আরে যে বা মরে মারে লাথি তার বংশে না রাখি বাতি রে, ও কি ও হরি ও মরি হায়। হে চাঁদ, যে বা মরে মারে লাথি তার বংশে না রাখি বাতি।
তাই নাকি?
হ্যাঁ
তুই আমার বংশের বাতি নিভিয়ে দিবি?
হ্যাঁ, নির্বংশ করে দেব।
তার আগে আমি তোকে কি করবো জানি?
কি করবি?
আর মারিব হেতালের বাড়ি, পাঠাইব যমপুরী রে, কি ও রে ওই আরে। শুনলি কানি, শুনলি তুই চাঁদের বাড়ি? মারিব হেতালের বাড়ি, পাঠাইব তোরে যমপুরী। আমিও দেখবো, আমিও দেখবো তোরে কে রক্ষা করতে পারে।
তাই বুঝি চাঁদ, বুঝিয়াছি তোর দর্প কিসের লাগিয়া। বিশ্বকর্মা দ্বারা বানিয়েছি সেই সাঁতালি লোহবাসর ঘর, তাই তুই দর্প করিস তোর অন্তরের ভিতর।
তাহলে জেনেই ফেলেছিস যে আমি আমার সন্তান রক্ষার্থে স্বয়ংদেব শিল্পী বিশ্বকর্মাকে আনায়ন করে ওই হেতালে ভরে সাঁওতালি পর্বতে স্ফটিকের পাথর দিয়ে এক নিশ্চিত বাসর নির্মাণ তৈরি করেছি।
হ্যাঁ চাঁদ, কিন্তু চাঁদ, তোর সেই লোহবাসর ঘরে আমার কাল লাগেই খাইবে তোর দুর্লভ লক্ষ্মীন্দর।
বল, ভুল ধারণা তো।
ভুল?
আমি নিজেই পরীক্ষা করে বাসর নির্মাণ করিয়েছি। যে বাসর থেকে এক বিন্দু ধূমপাস হতে পারে না, সেই নিশ্চিদ্র বাসরে তোর নাক কিছুতেই প্রবেশ করতে পারবে না।
ও তোরি দেখবো, ও তোরি দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরি দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। আরে লোহরে আছি লোহর পাচি লোহর বাসর ঘর, সেই বাসরে দংশাইব দুর্লভ লক্ষিন্দর। আরে লোহরে আছি লোহর পাচি লোহর বাসর ঘর, সেই বাসরে দংশাইব দুর্লভ লক্ষিন্দর। সেই বাসর ঘর আমার কালভুজঙ্গে দংশন করিবি তোর দুর্লভ লক্ষিন্দরে।
এক গ্রাস মিথ্যে আশা বুকে বেঁধে পড়ে থাকবে চ্যাংমরি কানি।
চাঁদ
তোর আশার বাসা কোনোদিন, তোর আশার বাসা আমি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি। কোনোদিনও আমি তোর আশা পূর্ণ হতে দেবো না।
চাঁদ
আমিও দেখে নেব, আমিও দেখে নেবো এই নিশ্চিদ্র বাসর ঘরে কি করে তোর মতো কানি বেটির চর গিয়ে প্রবেশ।
বেশ চাঁদ, তবে আজকের দিনে তোকে কথা দিয়ে গেলাম, সেই লোহ বাসর ঘরে পুত্র সঙ্গে হা পুত্র প্রাণ পুত্র বলে ধুলায় গড়াগড়ি দেবী। আর সেই দিন আমি হাসবো সিজুয়া ভুবন হইতে অষ্টহাসি, আর তুই কাঁদবি চাঁদ, আমি হাসবো, তুই কাঁদবি, আমি হাসবো চাঁদ,
তাই না? তাই না? আমি কাঁদবো না, কাঁদবি তো তুই।
তুই কাঁদবি চাঁদ,
তুই শুধু আমার কাছে এসে পুজো নেবার জন্য পড়ে পড়ে কাঁদবি, আর আমি তোর কান্নার মুখটা দেখে শুধু আমার রাজ সিংহাসনে বসে অট্ট হাসি হাসবো। হ্যাঁ, শুধু অট্ট হাসি।
চাঁদ আমি হাসবো চাঁদ, তুই কাঁদবি, তুই কাঁদবি চাঁদ, আমি হাসবো, আমি হাসবো চাঁদ, তুই কাঁদবি।
না, তুই কাঁদবি। হ্যাঁ, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি। ব্রাহ্মণ মহাশয়, কাকে ভয় দেখাচ্ছেন?
বেটি কানি আমার ভয়ে পালিয়েছে, আমার ভয়ে পালিয়েছে বেটি কানি।
তাই তো, আপনি না থাকলে তো আমার বড় বিপদ হয়ে যেত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে এতক্ষণ কোথায় ছিলেন?
রাগে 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 আমি গায়ত্রী মন্ত্র জপ করছিলাম রাগে।
কানির উপর রাগ করে গায়ত্রী মন্ত্র জপ করছিলেন যেন কানি ভয়ে পালিয়ে যায়, কিন্তু কানি তো পালায়নি, ওই তো আপনার পেছনে।
হ্যাঁ পালিয়ে ওই ওকে মাগে, ওকে মাগে, ওই
আমি তো জানি আপনার কতটা সাহস। আপনার যদি এত সাহস থাকতো তাহলে ধুতিটা ভিজল কি করে?
আর বলবেন না, কানের ভয়ে ধুতিতে মুই তালিয়েছি।
ব্রাহ্মণ মহাশয় এই বস্ত্র পরিধান করে আর বিয়ে পড়াতে পারবে?
পাল্টে নেবো, পাল্টে নেবো।
হ্যাঁ, বিলম্ব নয়, সম্মুখে হরাই সাধু রাজ্য, ওই রাজ্য পেরিয়ে আমাদের উজানিতে পৌঁছাতে হবে। তাই এই মুহূর্তে ওই কানির হাওয়া পেয়ে আমাদের অপবিত্র দেহ সব অপবিত্র হয়ে গেছে।
ঠিক বলেছেন।
তাই আমার সঙ্গে সবাই মিলে বলুন, জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু, জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় শিব শম্ভু।
জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় শিব শম্ভু। বরযাত্রীগণ এগিয়ে চলো, বাদ্যকরগণ বাজাও বাদ্য, জয় শিব শম্ভু।